আপনি বলেন, এখন যে বর্তমান যে সিচুয়েশন পরিস্থিতি তৈরি হয়েছে, মানুষ NRC, citizen amendment act, citizen amendment bill থেকে শুরু করে এনপিআর থেকে শুরু করে শুধু NRC আর সিবি কি হবে এই চিন্তায় ব্যস্ত। কথা ঠিক না? আরে যা আইন হয়েছে সিটিজেন অ্যামেন্ডমেন্ট বিল আর সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যখনই রাষ্ট্রপতি সই করে দিয়েছে সেটাকে আইনে পরিণত হয়েছে। এখন এই দুটো গাঁজাখোর কখন কি বলে ঠিক নেই। গ্রামের গাঁজাখোর ছেলেতে বেরোচ্ছে ভালো, এরা কখন কি বলে ঠিক নেই। এক হনুমান লঙ্কা জ্বালিয়েছিল, আপনারা শুনেছেন তো? এক হনুমান লঙ্কা জ্বালিয়েছিল, আর এই দুই হনুমান পুরো ভারত জ্বালাচ্ছে। কথা ঠিক না বলবো? দুই হনুমান পুরো ভারত জ্বালাচ্ছে। আমরা বিভিন্ন রঙের স্বপ্ন দেখেছিলাম যে আমাদের বুঝি কেউ বি একজন আছে, কেউ বি একজন। এখন দেখছি কেউ দিচ্ছে মুর্দাবাদ, আবার কেউ দিচ্ছে মোস্ট welcome, তাই না? এখন এই পরিস্থিতির মধ্য দিয়ে আমরা বিভিন্ন সংশয়ের ভিতরে আছি। কি হবে, কে আমাদের পাশে আছে, কে আমাদের কাছে আছে, কার কথা আমরা বিশ্বাস করব? দাদুর কথা, দাদার কথা, দিদির কথা, বৌদির কথা, কার কথা আমরা বিশ্বাস করব? কোন হুজুরের কথা, কার কথা আমরা বিশ্বাস করব? আমাদের মনের ভিতরে একটা প্রত্যেকটা মুসলমান একটা চিন্তার ভিতরে আছে না নাই? এখন বিল পাস হয়েছে, এখন এটা আইন হলে আইনটা কার্যকরী হবে কি হবে না সব সময় বলবে, হতে পারে নাও হতে পারে, কিন্তু কাগজপত্রগুলো আমাদের ঠিক রাখা দরকার। আচ্ছা, এইবার আপনার কাছে আমার একটা প্রশ্ন, আমাদের কাছে আপনাদের কাছে একটা প্রশ্ন। আপনি বলেন, এখানে আপনি 60 বছর বাঁচবেন, আপনার কাগজপত্র অবশ্যই দরকার, আপনি করেন, আমি ঠিক করছি, করার দরকার আছে। কিন্তু আপনাকে আমি একটা প্রশ্ন করব, আপনি এখানে 60 বছর বাঁচবেন, আপনার পেপার কাগজপত্রগুলো আপনি ঠিক করছেন, আপনি করেন, আপনার বয়স যখন 60 বছর হবে, আপনি যখন মারা যাবেন, আপনার বুকের বড় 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 মাটি চাপড়া দিয়ে আমরা যখন চলে আসবো, ফেরেশতারা যখন বলবে, এই আল্লাহ পাকের বান্দা, তুই 60 বছর বেঁচেছিলি, তোর 48 বছর নামাজের পেপারটা একটু দেখি। এখানে হতে পারে নাও হতে পারে, কিন্তু কবর তো অবশ্যই হবে না কি গো? কেন এদের চিটিং মাছ যেটা গাঁজা করে, এদের মিথ্যা কথা কখন কি বলে ঠিক থাকে না, কখনো সত্য কখনো মিথ্যা। কিন্তু আমার আল্লাহ পাক তো সত্য বলে নাকি গো? আমার রাসূল তো সত্য কথা বলেছে নাকি গো? তাহলে আমাকে আপনাকে কবরে যখন বলবে তোর নামাজের কাগজ দেখি বাবু, কি বলবো? আল্লাহ আমি বিরাট অসুস্থ ছিলাম, আমি রোগের জ্বালায় নামাজ পড়তে পারিনি। আল্লাহ যদি বলে, এই চিটিং বাজ, তুই কি নবী আইয়ুব আলাইহিস সালামের চেয়ে বেশি অসুস্থ ছিলি, রোগী ছিলি? আমি সেই দিন কি উত্তর দেব? আল্লাহ পাকের নবী আইয়ুব আলাইহিস সালাম টানা 18 বছর ধরে রোগে শোকে ভুগেছিল, পাশ ফিরতে পারত না, তারা বিবি রহিমা মুখে তুলে তুলে খাওয়াতো, কলা পাতায় পাশ ফেরাতো। একটানা 18 বছর রোগ ভোগার পরে সেবা হয়েছিল না হয়নি?
তার চেয়ে কি তুই অসুস্থ ছিলি? না আল্লাহ, আমি অত অসুস্থ হইনি। তো নামাজ পড়িসনি কেন? কারণ কিয়ামতের ময়দানে আমাকে আপনাকে যদি জিজ্ঞাসা করা হয়, আল্লাহ পাকের বান্দা এই নজরুল তুই নামাজ পড়িসনি কেন বল? আমি যদি আল্লাহ আমি বিরাট জোরের নেতা ছিলাম, এত বিজি ছিলাম, মিটিল মিছিল করতে করতে মাথা খারাপ, আমি নামাজ পড়ার সময় পাই না। আল্লাহ যদি আমাকে যদি বলে, এ নজরুল তুই কি উমর রাদিয়াল্লাহু তাআলা বড় নেতা ছিলি? এই তুই কি সারা পৃথিবীতে দাওয়াত, পৃথিবীর নেতৃত্ব দিয়েছিলি? সেদিন আমি কি জবাব দেব? আমাকে আপনাকে যদি রোজার কাগজটা যদি দেখাতে বলে, আমাকে আপনি যদি আমার আপনার ইবাদতের কাগজটা দেখাতে বলে, আমি আপনি কিন্তু সেই দিন জবাব দিতে পারবো না, পারবো না। ভাই একটু তাকবীর দেবেন, নারায়ে তাকবীর।